আমি এই মজলিস থেকেও চ্যালেঞ্জ দিচ্ছি, আসেন ইসলামের মোকাবেলায় কেউ যদি থাকেন, নারীদেরকে ইসলাম যে সম্মান দিয়েছে এই সম্মান কেউ কাউকে দিতে পেরেছে? ইসলামের মোকাবেলায় কেউ যদি থাকেন আসেন, আমরা ডিবেটে চ্যালেঞ্জে বসতে চাই। ইসলাম নিয়ে মিথ্যাচার ছড়াবেন না, ইসলাম নিয়ে মিথ্যা মিথ্যা প্রচার করবেন না, ইসলাম নিয়ে মিথ্যা প্রোগ্রাম মিডিয়াতে করবেন না। ইসলাম তো সততার কথা বলে, ইসলাম তো মানবতার কথা বলে, ইসলাম তো প্রেমের কথা বলে, ইসলাম তো ভ্রাতৃত্বের কথা বলে, ইসলাম তো ঐক্যের কথা বলে। এ যুবকেরা, ইসলাম নারীদেরকে কি মর্যাদা দিয়েছে? আল্লাহ নবী বলতে লাগলে, এ মক্কার মানুষেরা যারা এক আল্লাহকে মানতো না, তারা কন্যা সন্তান হলে জ্যান্ত জ্যান্ত পুঁতে দিত। আল্লাহ নবী তাদেরকে বলতে লাগলো, এ দুনিয়ার মানুষেরা, মক্কার মানুষেরা, তোমরা নারীদেরকে জ্যান্ত জ্যান্ত কেন পুঁতে দাও? তারা বলতে লেগেছিল, মুহাম্মদ, নারীরা হলো অশুভদের বাঁচার অধিকার নাই। আল্লাহ নবী তাদেরকে বোঝাতে লাগলে, না, নারীদের কোনো কোনো অশুভ নয়, নারীদের কি দোষ আছে? মহান স্রষ্টা যিনি মায়ের পেটে পুত্র সন্তান বাড়ায়, তিনি তো কন্যা সন্তান বাড়ায়। কেননা পুত্র সন্তানেরও দরকার, কন্যা সন্তানেরও দরকার। পুরুষ আর নারীর বিবাহ মধ্য দিয়ে এই জমিনের ওপরে সন্তান তৈরি হবে, এই মিলনের মাধ্যম দিয়ে জমিনে সন্তান তৈরি হবে। এই জন্য তো মহান স্রষ্টা এই সিস্টেমটা চালু করে রেখেছে। তাই তোমরা কন্যা সন্তানকে মেরে দিও না। আল্লাহ নবী আরো বুঝাতে লাগলে, কারো ঘরে যদি প্রথমে কন্যা সন্তান হয়, এর মানে ওই বাবাকে মহান স্রষ্টা জান্নাতের সংবাদ দেয়। আল্লাহ নবী আরো বলেন, বাবারা, কারো ঘরে যদি একটা দুটো তিনটে চারটে পাঁচটা একাধিক পুত্র সন্তান হয়, ওই দাম্পত্য জীবনের জন্যে আল্লাহ নবী কোনো ঘোষণা এলান দেয়নি যে তোমার পাঁচটা পুত্র সন্তান তুমি জান্নাতি, ঘোষণা দেয়নি। দিয়েছে নাকি? এ নওজোয়ানেরা, আব্বারা, মায়েরা, বোনেরা, মনে রেখে দেন, ইসলাম নারীদেরকে কত মর্যাদা দিয়েছে। আল্লাহ নবী অথচ জানিয়েছে, কোন বাপ মার দাম্পত্য জীবনে একটা দুটো তিনটে পর পর যদি তিনটে সন্তান কন্যা সন্তান হয়, ওই বাপ মা যদি কন্যা সন্তানকে আল্লাহ দিয়া নিয়ামত মনে করে, মহান স্রষ্টা দিয়া নিয়ামত মনে করে, ওই তিন কন্যাকে লালন পালন করে বড় করে তার যদি বিবাহ দিয়ে দিতে পারে, আল্লাহ নবী দুটো আঙুল তুলে দেখাচ্ছে যেভাবে পাশাপাশি রয়েছে ওই তিন কন্যার বাবা আর আমি রাসূলুল্লাহ আল্লাহর জান্নাতে পাশাপাশি থাকিব। আরো জোরে বলুন সুবহান। বলে আর এখন কি হচ্ছে? কন্যা সন্তান পেটে থাকলে হসপিটালে পয়সা দিয়ে মেরে দেওয়া হচ্ছে। এরা মানুষ, এরা সব মানব রূপী দুপায়ে পশু, যারা নারী সন্তান হওয়ার জন্য তাকে এত অবজ্ঞা করে। মনে রেখে দিও, আল জান্নাতু তাহাতা আকদামুল উম্মাহাত। প্রত্যেকটা পুরুষের জান্নাত হলো নারীর পায়ের তলায়। প্রত্যেকটা পুরুষের জান্নাত কোথায় বলো? নারীর পায়ের তলায়। আল জান্নাতু তাহাতা আকদামুল উম্মাহাত। প্রত্যেকটা ছেলে অর্থাৎ পুরুষ, ছেলে তো পুরুষই হয়, তার জান্নাত তার মায়ের পায়ের তলায়, মা তো নারী হয়, নারীর পায়ের তলাতে শ্রেষ্ঠ নিয়ামতের জায়গা জান্নাতকে ইসলাম রেখেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। সেই মায়ের মর্যাদা, নারীর মর্যাদা ছিল না। আজকেও সমাজে ঘুরে ঘুরে দেখে নারীদের সম্মান নাই, বৃদ্ধাশ্রমে মাকে রেখে আসছে। কোন ছেলে যদি তার মা ওই ছেলের ব্যবহারে যদি একবার আওয়াজটা করে, আল্লাহ রসুল বলছে ওই ছেলে জাহান্নামে যাবে। পৃথিবীর সব মৌলভী সাহেবদের দিয়েও দোয়া করিয়ে জান্নাতে নিয়ে যেতে পারবেন ওই ছেলেকে। শুনছো? মা বাপকে ভালোবাসবে। মা হলো জান্নাত আর বাপ হলো জান্নাতের দরজা। ভালোবাসবে, পিয়ার করবে। তো সময় কম, কি হবে, সময় কম, আলোচনা করতে সময় লাগে। এক্ষুনি আজ না, সম্ভব নয়, আমি অন্য জায়গায় টাইম দিয়ে রেখেছি, সময় নেই। তো যাই হোক, আমি এসেছি তো কি হয়েছে, আমি এসেছি, এই তোমার কপাল ভালো যে আমি এসেছি তোমার কাছে।
আমি এসেছি, এটাই তোমার কপাল অনেক ভালো বাপ, এটাই কপাল ভালো যে এসে গেছি, না এলে ব্যাস ওই ওই যা হয়ে যেত। শুনছেন তো? তাহলে ইসলাম নারীদেরকে কত সম্মান দিয়েছে, সেই ইসলাম কে আজকে আঘাত দেওয়া হচ্ছে। অনেকে আবার বলে যে তুই যখন মর্যাদা দিয়েছো তাহলে বোরখা পরাও কেন, হিজাব পরাও কেন, পর্দা রাখো কেন? শোনো, আমরা রাখবো কেন? ইসলাম অর্থাৎ মহান স্রষ্টা নারীদেরকে পর্দার কথা বলেছে কেন? পর্দায় নারীর মর্যাদা, দাম, মূল্যকে বুঝিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। যে জিনিস যত দামি হয় তার প্যাকিং তত দামি হয়, যে জিনিস যত দামি হয় তার সিকিউরিটি তত দামি হয়, যে জিনিস যত দামি হয় তার নিরাপত্তা তত দামি হয়, যে জিনিস যত দামি হয় তাকে তত সাবধানেও রাখতে হয়। পুরুষরা হলো রাস্তার ফুটপাতের পাথরের ন্যায়, আর নারী হলো হীরের ন্যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। তাই হীরেকে লাল কাপড় জড়িয়ে, মখমলের কাপড় জড়িয়ে আলমারির মধ্যে, লকারের মধ্যে রাখতে হয়, কেন এটা দামি। শুনছেন তো? আর পুরুষ ওই ফুটপাতে পড়ে থাকা লড়ি লড়ি পড়ে আছে, কেউ নেই। আমার মায়ের জাতেদের মহান স্রষ্টা এই পর্দা দিয়ে বুঝিয়ে দিয়েছে, তোমাকে আমি বড় নিয়ামতওয়ালা, ইজ্জতওয়ালা, দামি করেছি, তাই তোমাকে নিরাপত্তায় রাখতে হবে, তোমায় সিকিউরিটি হয়ে থাকতে হবে, তোমাকে ঢেকে রাখতে হবে, তোমাকে ফেলে রাখার জিনিস নয়, খুলে রাখার জিনিস নয়, কেন তুমি হিরে চুরি হয়ে যাবে। পুরুষ ও রাস্তার পাথর। কথা বুঝে আসছো তো নাকি? তাহলে বলুন, সেই ইসলামের উপরে মিথ্যাচার হচ্ছে, এটাই আমাদেরও দোষ আছে না? না, আমাদেরই তো দোষটা বেশি, কেন আমরা আমাদের ধর্ম থেকে তো সরে গেছি, ইসলামের আদর্শ থেকে অনেক সরে গেছি। তাই যে যা খুশি বলে নিচ্ছে ইসলাম নিয়ে। তো যাক, আসেন একটু সালাম পড়িয়ে দোয়া করতে হবে, একটু সালাম দেবো, দাঁড়িয়ে দেন তো নাকি? আসেন ইয়া নবী সালাম। طلع البدر علينا من ثنيات الوداع وجب الشكر علينا মাদাগা লিল্লাহ আহিদাই ইয়া নবী সালাম ইয়া রাসূল ইয়া হাবিব। এই মানুষগুলোই যখন আবার ঝান্ডা হাতে পায়, এদের গলার তেজ আলাদা হয়ে যায় না? হ্যাঁ, আহ কি অবস্থা! তোমাদের দেখে আমার আফসোস হচ্ছে, তোমাদের দেখেই আমার আফসোস হচ্ছে যে কি অবস্থা মুসলমানদের। এক তো দাঁড়িয়ে আছে দেখেন, কোনো নীতি রীতি কিছু সিস্টেমই নাই। এই যেখানে পাচ্ছে, কে আলে কে ওখানে। একটা মুরব্বি তো দেখছিলাম সেই গাছতলাতে, এখনো মনে আছে, হ্যাঁ রয়েছে, বসে পড়েছে। তোমরা হাসছো, তোমাদের খেয়াল নেই আগামী দিন তোমাদের ঘরে কি হারে মারা হবে, তোমরা জানোই না। তোমাদের চোখের সামনে তোমাদের মা বেটিদের ঘরে বাজারে তুলে নিলামে বিক্রি করা হবে, তোমরা জানো না। হ্যাঁ, এই কথা রেকর্ড হচ্ছে। আমি এই কথা বলারই লোক, এই দম আছে আমার, কলজে আছে বলা। তুই মিলিয়ে দেখে লিও আমার কথা যদি বেঁচে থাকো। কেন সব ভবিষ্যৎবাণী করে দিয়ে আছে আমার নবী, সব বলে দিয়ে গেছে, সব বলে দিয়ে গেছে। যখন এই রাস্তায় তোমরা যাবে তোমাদের এই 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 পাওনা হবে, সেই দিকে তোমরা যাচ্ছ, তোমাদের হুঁশই নাই। তোমাদের কি করা দরকার, কি জন্য তোমাদেরকে মহান স্রষ্টা বানিয়েছে, তোমাদের কি কাজ, তোমরা কিছুই জানো না, সব উল্টো করছো। আজকে একটা ভালো জায়গায় এসেছো, সেখানে দেখো না হাল দেখো, কোথায় কোথায় সব ছড়িয়ে ছিটিয়ে, যেন মনে হচ্ছে কি একটা হচ্ছে। হ্যাঁ? তাহলে বলো, একটা তোমরাও সাথ দিলে তবে তো আমরাও দুটো কথা বলতে পারি। হ্যাঁ, আল্লাহ রসুল বলেছেন, আমার হযরতে ইমামে গাজ্জালি হুজুর বলছেন, যখন দেখবে মানুষের অন্তর থেকে মুসলমান দাবি দেয়, আমি মুসলিমদের কথা বলতে আসি, মুসলমানদের অন্তর থেকে যখন নবীর প্রেম ও আদব কমে যাবে, তাদের নবীর ওপরে সমাজে আমভাবে কথা হবে, মুসলমান সেলিয়ে যখন কোনো প্রতিবাদ চিন্তায় থাকবে না, তাহলে ওই মুসলমানকে এটাও দেখতে হবে অচিরে তার মা বেটি বোনেদের বাজারে নিলামে বিক্রি করা হবে। তোমাদের হাতে কিচ্ছু ক্ষমতা নেই, তোমরা কিচ্ছু করতে পারবে না। কথা বুঝে আসছে? অনেক ভুল করছো, এখনো সময় আছে, শুধরে যাও, শুধরে যাও।
পরিবর্তন হও, নিজের ধর্মকে ভালোবাসো, পিয়ার করো। অন্যের ধর্মের পক্ষে বিপক্ষে কিছু বলারও দরকার নেই, আর যাবার মানারও দরকার, কিন্তু নিজেরটাকে তো নিজে মহব্বত করো, পিয়ার করো, অনুসরণ করো। হ্যাঁ, দুনিয়াদারি জিন্দেগিতে কাজ কারবার ব্যবসা বাণিজ্য করতে হবে, সেটাও তোমার ধর্মের মধ্যে। কেন ইসলাম হলো কমপ্লিট ধর্ম, ইসলামে বিজনেস করাও শেখানো আছে। আর পৃথিবীতে এক কোটি দশ লক্ষ যাদের সংখ্যা ইহুদি, তারা পৃথিবীকে চালাচ্ছে এখন, পুরো পৃথিবী তাদের হাতে। আমরা জানি আমেরিকা চালায়, কিন্তু না, আমেরিকাকেও নিয়ন্ত্রণ করে ইহুদিরা, যাদের সংখ্যা এক কোটি দশ লক্ষ মাত্র। কিসের জন্যে? তারা বলেছে মোহাম্মদ রসুলের বিজনেস পলিসিকে আমরা ফলো করে পুরো পৃথিবীতে আমরা সব থেকে ধনী আমরা। কথা বুঝে আসছে? তারা আমার নবীর সিস্টেমকে নিয়ে তারা আজকে গেনার। আর আজকে আমরা লোভ লালসা, গান ফাংশন, যাত্রা, সিনেমা, এটা তো প্ল্যান মাফিক আমাদেরকে এইদিকে ঢুকানো হয়েছে। কারণ এ জাত যদি জাগে, আচ্ছা আচ্ছা ফেরাউনের ঘুম হারাম হয়ে যাবে। এজন্য তোমাদেরকে ঘুমানো হচ্ছে, তোমাদেরকে বিভিন্ন দুনিয়ার রঙিন রঙেতে জড়িয়ে দেওয়া হচ্ছে প্ল্যান মাফিক, তোমাদের হুঁশই নাই। আর আমরা যখন এসে বুঝাতে চাই, তোমাদের হাল তো এইরকম, দূরে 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 সব। তো যাক, আসেন, একটু সালাম দিচ্ছি, যদি পারেন যেটু জবান খুলে পড়ে নবীকে সালাম দিচ্ছেন, আদবের সাথে দেন। ইয়া নবী সালাম, ইয়া রাসূল, ইয়া হাবিব। কঠিন হাসরের দিনে কি আছে মোদের কপালে, গুনাহগার উম্মাহ আতো আপনার লইবেন সঙ্গে মাশরে। নবী সালাম, ইয়া রাসূল, ইয়া হাবিব।
সালাওয়াতুল্লাহ। সকলে গায়ে বসুন। বালাগাল উলা বিকামালিহি কাসাবাত তুজা বিজামালিহি হাসানাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। আল্লাহুম্মা সাল্লি আলা। সকলে বিসমিল্লাহ শরীফের সঙ্গে দরুদ শরীফ, সূরা ফাতিহা শরীফ, ইখলাস শরীফ তেলাওয়াত করুন। দোয়া চাওয়া হবে, সকলে তেলাওয়াত করে। যে যা পড়েছেন আমাকে হাওলা করুন। আমি একটা নলেজ সিটি করছি, আপনারা খবর রাখেন কি জানি না। ফুরফুরা শরীফে একশো বিঘে জমির উপরে পীর আবু বকর সিদ্দিক মুজাদ্দিদুজ জামান আওলাদ রসুল দাদা হুজুরের স্মৃতিতে একটা নলেজ সিটি তৈরি করছি একশো বিঘে জায়গার উপরে, জ্ঞানের শহর। সেখানে স্কুল চালু হয়েছে, ফোর থেকে এইট ক্লাস পর্যন্ত চলছে, বাংলা মিডিয়াম। দু হাজার সাতাশ থেকে আমাদের টার্গেট আছে ইংলিশ মিডিয়াম স্কুল ও গার্লস স্কুল চালু হবে। আপনারা সকলে যোগাযোগ রাখবেন, বাচ্চাদেরকে যদি পড়াতে চান পাঠাবেন, যোগাযোগ করবেন। প্রতি বছরে চেষ্টা করি একুশে অঘ্রাণ একটা ডেট রেখেছি, স্কুলের একটা প্রোগ্রাম, একটা জনসভা মতো করি আমি, সেখানে মানুষজন যায়, সহযোগিতা করে। গত দু বছর করতে পারিনি, এবছরে করার প্রোগ্রাম নিয়ত করেছিলাম, কয়েক জায়গায় ঘোষণাও করেছিলাম যে একুশে অজ্ঞানী বছর করব। তারপরে আমার ছোট ভাই নওশাদ এমএলএ, জানেন তো নাকি, সে আমাকে বলল আপনি ঘোষণা করেছেন সব ঠিকই আছে, কিন্তু মানুষ এখন এসআইআর নিয়ে একটুখানি চিন্তার মধ্যে আছে। তবে আমি আপনাদেরকে বলবো, এসআইআর নিয়ে বেশি টেনশন করে নিজের জীবনের ক্ষতি করে ফেলবেন না। ঠান্ডা মাথায় চোখ কান খুলে আপনি আস্তে আস্তে স্লো পায়ে হাঁটুন, তাড়াহুড়ো করবেন না, আর ঘাবড়ে গিয়ে একেবারে নিজের জীবনও ক্ষতি করে ফেলবেন না। কারণ ভারতবর্ষের মুসলমান কোন দেশ থেকে আসা নয়, এদেশে ছিল, আছে, থাকবে। কত হুকুমাত এসেছে চলে গেছে, মিটাবার কারো ক্ষমতা নাই ইনশাল্লাহ, এটা মনে রাখবেন।
এবং যখন এসআইআর এর ফর্ম ফিল আপ করবেন, এক কপি ফিল আপ স্টাম্প সহ সিগনেচার আপনার কাছে রাখবেন, এক কপি যে আসবে বিএলআরও তার হাতে জমা দেবেন, অন্য কারো হাতে জমা দেবেন না। এবং যার হাতে জমা দিচ্ছেন তার ফটোটা তুলে রাখবেন। তো এই একুশে অঘ্রাণ প্রোগ্রাম করার ইরাদা করেছিলাম, শুনছি নাকি সাতই ডিসেম্বর খরসার একটা নোটিফিকেশন বা একটা লিস্ট দেবে। তো ওই সময়টা আমার মনে হয় এলাকায় থেকে একটু নামের সিরিয়ালগুলো দেখা দরকার। তাই আমাদের আলোচনার মাধ্যম দিয়ে এবছরও প্রোগ্রামটাকে স্থগিত রাখার চেষ্টা হচ্ছে। একুশে অঘ্রাণ প্রোগ্রামটা আমরা করছি না কেন? তারপরের দিনই আটই ডিসেম্বর একুশে অঘ্রাণ হচ্ছে। দেখা যাবে সাত তারিখ, আট তারিখ, ন তারিখ বিভিন্ন কাজের মধ্যে মানুষ জড়িয়ে থাকবে। আর এই বিষয়টা খুব জটিল বিষয়, একটু সজাগ হতে হবে। কথা বুঝে আসছে কেন? অনেক রকম চক্রান্ত চলছে। তবে মনে রাখবেন, যদি এসআইআর এ কারো নাম বাদ যায়, এর জন্য কেন্দ্র সরকার যেমন দোষী, রাজ্য সরকারও সমানভাবে দোষী। কেন্দ্র সরকারও যেমন এসআইআর করছে, রাজ্য সরকার অর্থ ও অফিসার দিয়ে এসআইআর করছে, এটা মনে রাখবেন। তাই সেই জায়গাতে কারো নাম যদি বাদ যায়, ওই বিএলআরওর একটা কোনো ফটো, নাম, ফোন নাম্বার, তথ্য রাখবেন। কোনো যদি অসুবিধে হয়, আর এই ছেলেটাকে যদি আপন মনে করে, সে মুসলিম হোক আর হিন্দু হোক, আদিবাসী হোক আর মতুয়া হোক, কোনো যদি বিপদে পড়ে একটা বার ডাকবেন, তার জন্য প্রয়োজন হয় সুপ্রিম কোর্ট যেতে হয়, যাওয়া হবে। কোনো জুলুমকে বরদাস্ত করা হবে না। কেন দেশ ভাগ করবে নেতাই নেতাই গদি লিবার জন্য, আর লাস্টে মানুষকে পেরেশানে পড়তে হবে, এটা মেনে নেওয়া যাবে না। তোমরা সব নেতারা সব যত ফেতনা লাগাচ্ছ, আর নিরীহ মানুষগুলো সব পেরেশানে পড়ছে, এ মেনে নেওয়া যাবে না। এবারে মানুষকে সংগঠিত হতে হবে, গরিবকে সংগঠিত হতে হবে। যে পাগলামি করবে তার পাগলামির ভূতকে নামাতে হবে মাথা থেকে। বলুন ইনশাআল্লাহ। হ্যাঁ, তাতে আমার কোনো অমুসলিম ভাইয়ের উপর জুলুম হলে তার পাশে আমরা আছি না নাই? হাত তুলে বলুন, আছি না নাই? হ্যাঁ, এই মানুষের পাশে দাঁড়ানো এটাও ইসলাম, এটাও ইসলাম। তার ধর্ম তার কাছে, কিন্তু সে মানুষ তো, তার পাশে দাঁড়াতে হবে। তো যাই হোক, তো এই জন্য একুশে অঘ্রাণ আটই ডিসেম্বর পড়ছে, সাত তারিখে সম্ভবত খরচা একটা দেবে। তো সেই জায়গায় মানুষের কি হবে না হবে, এবং সেটা নিজের এলাকায় থেকে থাকা দরকার। কথা বুঝে আসছে? তারপরে যদি কোনো রকম সমস্যা হয়, তাহলে রাস্তায় নামতে হবে, আন্দোলন করতে হবে, তার জন্য মানুষকে প্রস্তুত দিতে হবে। এজন্যে আল্লাহ চাইলে নতুন বিল্ডিং, নতুন বাড়ি আর একটা উদ্বোধন হবে খুব শিগগিরই, সেই সময় ডাকবো, নলেজ সিটিতে আপনারা যাবেন। বলুন ইনশাআল্লাহ।
পাশাপাশি আমি যদি ব্রিগেডে ডাকি বছরে খবর পেলে যাবেন একটু? কি গো, যাবেন না? যাবেন না? হাত তুলে বলুন, যাবেন তো? হ্যাঁ, নিজেদের অধিকারের জন্য নিজেকে যেতে হবে, অধিকারের জন্য যেতে হবে। মাথা যত বাড়বে ভিড়, দিল্লি তত কাঁপবে, ওয়াকাফটাকেও তো বাঁচাতে হবে, ঠিক না বে ঠিক? অতএব মাথায় রাখবেন, খবর পেলে যাবেন। তো যাই হোক, অনেকে মিথ্যা প্রচারও করে আমার আমার এই ভাইটা কোথায় গেল যে এনে এসেছিল, সেই ভাইটা কই কোথায় গেল? যাই হোক, আমি একটা ওই ভাই যারা এনেছে কমিটির ভাইয়ের সঙ্গে যোগাযোগ রাখবে, একটা নম্বর বলছি, পারেন তো লিখে নেন, সুবিধা অসুবিধে ফোন করবেন, কবে ঘরে থাকি জানবেন, জেনে যাবেন। এমনি প্রতি শুক্রবার দিন থাকি। আর একটা কথা, প্রতি শুক্রবার দিন সন্ধ্যে সাতটা থেকে লাইভে বসি, সাতটা সাড়ে সাতটার মধ্যে। মা বোন বাপ ভাই ওই লাইভটাকে ফলো করবেন, কোনো প্রশ্ন থাকলে করবেন, আমি উত্তর দেবো। কথা বুঝে আসছে? জলসায় সময় হয় না, ওখানে প্রশ্ন করবেন, উত্তর দেবো। নাম্বারটা লিখে নেন, nine eight three zero eight two five nine eight two. আর আমার উলামা আলেম ইমাম ভাইদের বলবো, আসেন সংগঠিত হই। অনেকে মুরগি পোষে চাল খেয়ে, কেন মোটা তাজা করে সময় এলে কুটুম আসলে জবাই করে খাবে। তাই আপনাদের ঘরেও কেউ ভিক্ষা খাইয়ে ফাঁসাচ্ছে। সময় আছে, ভিক্ষা নয়, নিজের জায়গাতে এসে দাঁড়িয়ে যাও, নিজে সংগঠিত হও, নিজে ঐক্য হও, নিজের ক্ষমতা নিজে বুঝে নাও, নিজের যা চাওয়া পাওয়া নিজে লবো, কারো ভিক্ষার উপর তাক্কা করবো কেন? তো যাই হোক, আর কথা নয়, আসেন, আল্লাহ দরবার দোয়া আছে, আল্লাহুম্মা আমিন। আয় আল্লাহ, হাবিবের খাতির রহমত করে আমার পূর্বে ওগুলো আমার আলোচনা করেছে, এখন আমাকে যা বলালেন বললাম, বলার মধ্যে কিছু ভুল ভ্রান্তি হলে মাফ করে দিন আল্লাহ। সংক্ষেপ সময়, আসরের পর থেকে একেবারেই তো সময় কম মালিক, ভাইরা এইভাবেই নিয়ে এসেছিলেন, তাই সংক্ষেপ সময় একটু হাজিরি দিলাম। আল্লাহ এই অল্প সময়ের মধ্যে দিনের এক দুটি কত কথা বললাম, ভাইদেরকে দুনিয়া বিপদ আপদ থেকে বাঁচার জন্য কিছু নসিহত করলাম। আল্লাহ এই বিপদ আপদ থেকে আপনি আমাদের সকলকে হেফাজত করবেন, আমাদের জান মাল ইমান ইজ্জতকে হেফাজত করবেন, সমস্ত বুরাই খারাপ।